That's interesting. আচ্ছা, এবার আমি দিই এখানে, আর আমি কোয়েশ্চেন্স গুলো একটু দেখি।
জুবিন গার্গের মৃত্যু নিয়ে কয়েল মল্লিকা ইন্টারেস্টে আছেন, এমন মন্তব্য করেছেন কয়েল মল্লিকা নিজেই। হাজারো মানুষের কোশ্চিনের অ্যান্সার দিতে চান জনপ্রিয় অভিনেত্রী কয়েল মল্লিকা। কয়েল মল্লিকার সঙ্গে খারাপ আচরণ করেছিলেন জুবিন গার্গ, এমন মন্তব্য করলে কয়েল মল্লিকা নিজেই লাইভে এসে সকলের প্রশ্নের অ্যান্সার দিতে চান। কেনই বা জুবিন গার্গকে নিয়ে মন্তব্য তুললেন কয়েল মল্লিকা, কেনই বা জুবিন গার্গের বিরুদ্ধে তিনি প্রশ্নের অ্যান্সার দিতে চান, এটি মন্তব্য করেছেন জুবিন গার্গের কিছু অডিয়েন্স। অনেকেরই মন্তব্য, অনেকেরই প্রশ্ন, যার অ্যান্সার শুধুমাত্র কয়েল মল্লিকা নিজেই দিবেন লাইভে, এমন মন্তব্য করেন। জুবিন গার্গকে নিয়ে অজানা তথ্য দিতে চান প্রত্যেক অডিয়েন্সকে। দীর্ঘ আঠারো বছর কাজ করেছেন জুবিন গার্গের সঙ্গে। জুবিন গার্গের কণ্ঠে তিনিও গান গেয়েছেন, তবে ভাবতে পারেননি জুবিন গার্গ ছেড়ে যাবেন কয়েল মল্লিকাকে। তবে জুবিন গার্গ যাওয়াতে অনেকেই বিরোধ মন্তব্য করেন। কি এমন মন্তব্য করেছেন যার উত্তর শুধুমাত্র কয়েল মল্লিকাই দিবেন? কি এমন কোশ্চিন করা হয় কয়েল মল্লিকাকে যা তিনি লাইভে এসে সকলের সামনেই উত্তর দিয়েছেন? এমনটাই সাম্প্রতিক সময়ে কিছু অডিয়েন্স মন্তব্য করেন। জুবিন গার্গের খারাপ চরিত্র নিয়ে অনেকেই প্রশ্ন তুললে কয়েল মল্লিকা তা সমাধান করার চেষ্টা করেন। জনপ্রিয় অভিনেত্রী কয়েল মল্লিকা জুবিন গার্গকে নিয়ে এমন কিছু বলেছেন যাতে বিরক্ত হয়েছেন জুবিন গার্গের হাজারো অডিয়েন্স। যে বিষয়টি সত্যি সত্যি সিরিয়াসলি নিয়েছেন জুবিন গার্গের অডিয়েন্সরা, এমনকি জুবিন গার্গের হাজারো ভক্তর মন্তব্য, যেই কয়েল মল্লিকা দীর্ঘ আঠারো বছর কাজ করেছেন জুবিন গার্গের সঙ্গে, তিনি কিভাবে বা জুবিন গার্গকে নিয়ে এত বাজে মন্তব্য করতে পারেন? এখনও যদিও বা করেননি কয়েল মল্লিকা জুবিন গার্গকে নিয়ে কোনো বাজে মন্তব্য, তবে অনেকেই সন্দেহজনকভাবে কয়েল মল্লিকাকে সন্দেহ করতেন। জুবিন গার্গ সত্যি ভালো মানুষ ছিলেন, এমন মন্তব্য করেছেন কয়েল মল্লিকা। হাজারো অডিয়েন্সের বিরোধ মন্তব্য এ নিয়ে। হঠাৎ করেই কয়েল মল্লিকা কেনই বা লাইভে আসলেন জুবিন গার্গকে নিয়ে, কেনই বা জুবিন গার্গকে নিয়ে তিনি এরকম মন্তব্য করলেন? ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে জুবিন গার্গের কণ্ঠের সেই গানগুলো, যেগুলো সত্যিই মারাত্মক ছিল। জুবিন গার্গের গান শুনে অনেকেই কেঁদে ফেলেছেন, এমনকি শেষ যাত্রায় জুবিন স্যার বলে অনেকেই কান্নায় ভেঙে পড়েন। জুবিন স্যার সত্যি ভালো মনের মানুষ ছিলেন, এমন মন্তব্য করেন জুবিন গার্গের হাজারো অডিয়েন্স। এমনকি জুবিন গার্গ প্রত্যেকটি মানুষের মনে জায়গা করে নিয়েছেন খুব অল্প সময়। এই মানুষটি বলিউড ছেড়েছেন মানুষের সেবা করতে, সেই মানুষটিকে ভালোবাসা স্বাভাবিক বলে মন্তব্য করেন হাজারো অভিনেত্রী। বাংলা ছবির জন্য এক সুখবর ছিল জুবিন স্যারের গান। জুবিন স্যারের গান দেখেই অনেকেই ভালোবাসতেন সেই মুভিগুলোকে। এমন কিছু করেছেন, এমন কিছু প্রতিভা ছিল জুবিন স্যারের মধ্যে যা বলার বাইরে। তবে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কয়েল মল্লিকাকে কি এমন প্রশ্ন করা হয় জুবিন গার্গকে নিয়ে, যাতে বাধ্য হলেন কয়েল মল্লিকা লাইভে আসতে। জুবিন স্যারকে নিয়ে এমন কিছু বলেছেন যা দেখে অনেকেই অবাক হয়ে গিয়েছেন। কয়েল মল্লিকাকে প্রশ্ন করা হয় জুবিন স্যার কেমন ছিলেন, সত্যিকারে তিনি একজন ভালো মনের মানুষ ছিলেন, এমন মন্তব্য করেছেন কয়েল মল্লিকা।
এমনকি তিনি উত্তরে আরও বলেছেন, জুবিন স্যারের সঙ্গে কাজ করেছি, কখনো কোনো ত্রুটি হয়নি। জুবিন স্যার সত্যি একজন মহান মানুষ ছিলেন। রাগ অভিমান ভুলে সবসময় কাজে মনোযোগী ছিলেন জুবিন স্যার। এমনকি আমাদেরকে ভালো একজন অভিনেত্রী গড়ার তাগিদে হাজারো গান গেয়েছেন, যে কণ্ঠে তাল মিলিয়েছিলাম আমরা। সত্যি তিনি মহান ছিলেন। এতটা মধুময় কণ্ঠ ছিল জুবিন স্যারের, যা সত্যি বলার বাইরে। জুবিন স্যার অমর হয়ে থাক আমাদের জীবনে। তবে জুবিন গার্গের চরিত্র খারাপ এমনটা মন্তব্য করলেও জানা যায় মন্তব্যটি সত্যিকার অর্থে সত্যি ছিল না। জুবিন গার্গকে নিয়ে সামান্যতম ভিউ পাওয়ার আশায় এমন মন্তব্য করেছেন তারা।